আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে একটা জরিপ করতে চাই। আপনারা যারা ইউটিউব কিংবা ফেসবুকে দেখছেন, আপনারা কমেন্টে হ্যাঁ অথবা না তথ্য দিয়ে যাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ক্ষমতালোভী, তিনি একবার ক্ষমতায় বসলে ক্ষমতা ছাড়তে চান না, যে কোনো কৌশলে ক্ষমতাকে ধরে রাখতে চান, কিংবা ওয়াদা করলে ওয়াদা থেকে সরে যান, মানে ওয়াদা ভঙ্গ করে। বিগত সময়ে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এমন অনেক অভিযোগই ছিল। বর্তমান সময়েও বিএনপির কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এমন অভিযোগ এনেছে। আসলে কি তিনি এমন? আপনারা কমেন্টে জানাবেন। আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকার বলতো যে তার যে একটা গ্রামীণ ব্যাংক আছে, তিনি সেখানে রুলসের বাইরে গিয়ে দীর্ঘদিন এমডি পদে ছিল, সম্ভবত দশ বছর রুলসের বাইরে গিয়ে এমডি পদে ছিল। পরবর্তীতে তাকে আইনি লড়াইয়ের মাধ্যমে সেখান থেকে সরাতে হয়। বর্তমানে কেন্দ্রীয় ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন নাসিরউদ্দিন নাসির, তিনি বলছেন যে দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালের যে নির্বাচন যদি মানুষ ভোট দিতে পারত তাহলে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হতো না। রাইট, কারণ জনগণ ভোট দিতে পারে নাই, জনগণের মনে একটা ক্ষোভ ছিল, আর এই কারণেই কিন্তু জনগণ মাঠে নামছিল, রাস্তায় নামছিল। ঐক্যের বিষয়টা নিয়ে তারা সতর্ক রয়েছে, কারণ কিছু বক্তব্যের মাধ্যমে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে। এবং তিনি সরাসরি বলছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বর থেকে জুনের নির্বাচনের তারিখ স্থগিত করেছে। আসলে কি যে নতুন রাজনৈতিক দলকে আলাদা কোনো ফেভার দেওয়ার জন্য বা তারা যেন দল গুছাইতে পারে সেই সময়টা দেওয়ার জন্যই সংস্কার সংস্কার বলে কি নির্বাচনকে পেছানো হচ্ছে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছে। নতুন রাজনৈতিক দলের চাপে যিনি চাপে তিনি তার ওয়াদা থেকে সরে যাচ্ছে। আসলে কথাটা কতটুকু যুক্তিসম্পন্ন মনে করেন? আওয়ামী লীগ সরকারও কিন্তু বলতো যে তিনি রুলসের বাইরে গিয়ে ক্ষমতায় থাকতেছে, পরবর্তীতে তাকে লড়াইয়ের মাধ্যমে না, আইনি লড়াইয়ের মাধ্যমে সেখান থেকে সরাতে হয়েছে। এখনও তিনি সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পেঁচাচ্ছে। এটা বিএনপির বক্তব্য যে প্রধান উপদেষ্টার বক্তব্যে ধোঁয়াশা রয়েছে, সঠিক কোনো তথ্য পাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনুস এই বলছে ডিসেম্বর, এই বলছে মার্চ, আবার তখন বলছে জুন। এখন বিএনপি কোনভাবে মানে কোন সময়ের মধ্যে তারা প্রস্তুতি নেবে?
ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে ধোঁয়াশা বা কুয়াশা রয়েছে, এটা বিএনপির বক্তব্য। এখন ছাত্রদলের যে সাধারণ সম্পাদক তিনি বলছেন যে ওয়াদা থেকে সরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কেন? যে রাজনৈতিক দলের চাপে, নতুন রাজনৈতিক দলের চাপে, নতুন রাজনৈতিক দলকে জাতীয় নাগরিক পার্টি, যে নাগরিক পার্টিকে আলাদা একটা ফেভার দেওয়া হবে। কিভাবে? তারা যেন দলটাকে গুছাইতে পারে বা প্রশাসন থাকবে সাথে। কিন্তু মাঠের রাজনীতিতে বিএনপি খুবই শক্তিশালী। যদি বিএনপি মাঠে নামে, নাগরিক পার্টিও মাঠে নামে, তাহলে কিন্তু পরিস্থিতি পাল্টে যাবে। আর প্রশাসন ছাড়া যদি নাগরিক পার্টি মাঠে নামে, তাহলে বিএনপির হাতে কিন্তু মারধরের শিকার হবে, ব্যাপক মারধরের শিকার হবে। তো যাই হোক, দেখা যাক যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ওয়াদা ভঙ্গকারী, নাকি তিনি ক্ষমতায় বসে থাকতে চান, মানে তার প্ল্যান কি? অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।